Mashallah, cherry chilli. আসসালামু আলাইকুম। আগস্ট মাসের 15 তারিখ আজকে। দেখেন, এখনও চেরি চিলিগুলি নষ্ট হয় নাই, মাশাআল্লাহ। আমি দেখে দেখে রাখতেছিলাম, টাইম পাইতেছিলাম না, সময়ের জন্য করতে পারতেছিলাম না হারভেস্ট। দেখেন কি সুন্দর। আর লাস্ট টাইম একবার পাড়া হয়েছিল এটা থেকে। স্ক্রিনে ছোট্ট করে দেওয়া আছে লাস্ট টাইম কতগুলি সেম গাছ থেকে পাড়া হয়েছিল। মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই যে দেখেন থোকাটা, যত্ন তো এবার হয় নাই, একদম যত্ন করতে পারি নাই, গাছ ডালপালা কোনো কিছু করতে পারি নাই, লাগানো হয়েছে। দেখেন এই যে একটা গাছের গোড়া, দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। দেখেন ছোট্ট ছোট্ট করে অনেকগুলি হয়ে যায়, বোঝা যাচ্ছে না অবশ্য কতটুকু। আমি বড় বাস্কেটে ঢেলে নিব, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, এক গাছেরই এতগুলি টমেটো। আল্লাহ রিজিকের মালিক হয়েছে, আল্লাহ বরকত দেয় আল্লাহ গাছের মধ্যে, অনেক সুন্দর। আমি ঢেলে নিছি। Thank you for watching. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।